ইব্রাহিম একটা বড় ভাইয়ের বিয়েতে গিয়েছিল। চারদিকে আনন্দ, গান বাজনা, হই হুল্লোড়। বন্ধুদের সাথে গল্প করছিল, ঠিক তখনই চোখ পড়ল এক অপরূপ মেয়ের দিকে। জান্নাতুল বকেয়া, গোলাপি সালোয়ার কামিজ পরা, মুখে মিষ্টি হাসি, হাতে মেহেদির রং। ইব্রাহিম হঠাৎ করেই তার দিকে তাকিয়ে থাকল। মনে হল সময় থমকে গেছে। ইব্রাহিম অনেক সাহস করে একটা কাগজে নিজের ফোন নম্বর লিখে ওর এক কাজিনের মাধ্যমে জান্নাতুলের কাছে পাঠালো। মেয়েটা একটু অবাক হলেও নম্বরটা নিল। সেদিনই রাতের দিকে একটা মেসেজ এলো, আমার নাম জান্নাতুল বকেয়া, আপনি কে? সেই রাতের পর থেকে দুজনের কথাবার্তা শুরু হলো। ধীরে ধীরে বন্ধুত্ব, তারপর ভালোবাসা। 3 বছর পার হয়ে গেল। এই 3 বছরে হাজারো স্মৃতি জমা হয়েছে তাদের। ফোনে গল্প, রাত জেগে একসাথে স্বপ্ন দেখা, ভবিষ্যৎ নিয়ে নানা পরিকল্পনা। কিন্তু জান্নাতুলের পরিবার ছিল একটু রক্ষণশীল। তারা চাইছিল মেয়েকে নিজের পছন্দের পাত্রের সঙ্গে বিয়ে দিতে। জান্নাতুল জানত, সে ছাড়া ইব্রাহিম বাঁচতে পারবে না, আর ইব্রাহিমও জানত, জান্নাতুল ছাড়া জীবন অসম্ভব। একদিন হঠাৎ করেই জান্নাতুল সিদ্ধান্ত নিল, আর অপেক্ষা নয়। সে ইব্রাহিমের বাড়িতে চলে গেল। ইব্রাহিমের পরিবার প্রথমে অবাক হলেও জান্নাতুলের চোখের গভীর ভালোবাসা দেখে রাজি হয়ে গেল। দুজনের বিয়ে হলো ঘরোয়া পরিবেশে, খুব বেশি আড়ম্বর না করেই। আজ তারা সুখে শান্তিতে সংসার করছে। ভালোবাসার সত্যিকারের মানে বোঝার জন্য শুধু সময় নয়, সাহসও লাগে, যা জান্নাতুল আর ইব্রাহিম দেখিয়ে দিয়েছে।